এই ভিডিওটা করার প্রয়োজন ছিল গতকালকে রাত্রে বাংলাদেশের খেলা শেষে রাত্রে দুইটার পরে বাংলাদেশ টাইম। তারপর ভাবছিলাম সকালবেলা এই ভিডিওটা মেক করবো, তাও করতে পারি নাই। ওই যে ওমান প্রবাসী, সরি বাংলাদেশের ওমান প্রবাসী সাতজন না আটজন লোক মারা গেছে, ওই ঘটনাটার পরে আর মুড হয় নাই সকালবেলা ভিডিও করার মতো, একটু লেট হইলো, এখন করতেছি। বাংলাদেশের কোচ সালাউদ্দিন মাস শেষে আট হইতে দশ লাখ টাকা এরকম একটা স্যালারি নিয়ে যায়। চিন্তা করছে, মাস শেষে আট আট হইতে দশ লাখ টাকা স্যালারি নিয়ে যায়, যেটা একজন প্রবাসীর হিসাবে তিন চার বছরের সেভিং টাকা, তিন চার বছরের বলদের মতো খাটার পরে সেভিং টাকা, আর সেটা তারা এক মাস পরেই নিয়ে যায়। বিনিময়ে এই আট লাখ দশ লাখ নিয়ে তারা আমাদেরকে কি দিচ্ছে? কোচের কথা কি বলবো, কোচ আমাদেরকে কি দিচ্ছে? আমাদের মতো যারা ক্রিকেট ভালোবাসি তাদেরকে কি দিচ্ছে? জাকিরের মতো একটা খেলোয়াড়কে বারবার চান্স দিচ্ছে। তারা আমাকে কি দিচ্ছে, আপনাকে কি দিচ্ছে? শান্তর মতো প্লেয়ার প্রত্যেক ম্যাচ খারাপ খেলার পরেও টেকনিক কিভাবে মাঠে ডেলিভার করব, কিভাবে ভালো পারফরমেন্স উপহার দিব, সেগুলার বিষয়ে কি তারা মিটিং করে আল্লাহ ভালো জানা, সে ভালো জানা। আমার সবচেয়ে বেশি খারাপ লাগে, আমরা দূর থেকে টিভির সামনে খেলা দেখে বুঝি কোন প্লেয়ারটার ভিতরে কোয়ালিটি আছে, কিন্তু ওই কুকুরের বাচ্চারা সামনাসামনি থাইকা কি বুঝে না? এই হাতির বাচ্চা বলদের বাচ্চা কি সামনাসামনি থাইকা বুঝে না কোন প্লেয়ারটার ভিতরে কি আছে? আমি আপনি আমরা সবাই বাংলাদেশের এই যে পেস বোলার অলরাউন্ডার তানজিম সাকিবের ব্যাটিংটা দেখছি, কি দারুণ ব্যাটিং দেখছেন। রশিদ খানের বল কি দারুণ ব্লক করতেছে, রশিদ খানের বল কি সুন্দর লেগ সাইডে দিয়া কাট করতেছে, অফ সাইডে দিয়া কাট করতেছে, সিঙ্গেল নিতেছে, একদম জেনুইন ব্যাটসম্যানের মতো, একদম পারফেক্ট ব্যাটসম্যানের মতো। এটা আপনি দেখতেছেন, আমি দেখতেছি, আমরা দেখতেছি, যারা সামনে দেখতেছে বৈশা কোচ যে সালাউদ্দিনের মতো বলদ যে, তারা দেখে না। আমরা এটা কোশ্চেন, আমি সালাউদ্দিনের জায়গায় থাকলে তো বাংলাদেশের পেস বোলার অলরাউন্ডার এই তানজিম সাকিবের বানায় লাইতাম, বেশি না পাঁচ ম্যাচ সুযোগ দিতাম টানা ওরে। জাকিরের মতো ফাড়ারা তো টি টোয়েন্টি বিশ্বকাপ একটা ইভেন্টে সুযোগ দিল, এশিয়া কাপে সুযোগ দিল, ঠিক আছে, সুযোগ দিতেই আছে। আর সে আমাদেরকে জিরো এক দুই পাঁচ চার উপহার দিতেই আছে। আর রশিদ খান রশিদ খানে যেসব বল করতে গিয়ে সে ডিজে নাচ উপহার দিতেই আছে। রশিদ খানে বল করতে আইলে সে যে নাচানাচি করে, আমি আপনি কোচ সালাউদ্দিনের কাছ থেকে এই উপহারগুলোই পাইতেছি। কিন্তু মাঝে মাঝে খেলোয়াড়দের কোয়ালিটি দেখে কি তাদেরকে একটু প্রমোশন বাড়িয়ে তাদেরকে নামানো যায় না? খেলোয়াড়দের মাইন্ড চেঞ্জ করা যায় না? এগুলা কি কোচদের দায়িত্ব না? সালাউদ্দিনের জায়গায় আমি বইলে একটিও দেয়া লাগতো না, আমি আমার মতো করে প্লেয়ারের কইতাম তোরা আমরা খেল।
ক্যারাম বোর্ড খেলার সময় দেখবেন, হ্যাঁ, ব্যাকেই জ্ঞান দিতে পারে, খেলতে পারে না। যারা খেলতে পারে তাদেরকে দিয়ে খেলান লাগে। এরকম মনে করেন আমরা ক্যারাম বোর্ডের কোচের মতো এ বাইরের থেকে উক্তি দিতে আসি, বাট ক্রিকেটটা বুঝি ভাই, কসম করে বলতাছি ভাই, এনাফ বুঝি, আলহামদুলিল্লাহ যদ্দূর বুঝি। বাংলাদেশ টপ অর্ডার ফেল করতেছে আজকে তিন বছর ভুল না করে থাকলে রানিং। তামিম ইকবাল ফাইজলামি করার শুরু থেকে বাংলাদেশ এই পর্যন্ত ফাইজলামি ওই যে অপশন নেওয়া না নেওয়া, এই ফাইজলামির পরের থেকে বাংলাদেশ ওয়ানডেতে বর্তমানে ফেইল্ড। তামিম ইকবাল ওই ফাইজলামির পরের থেকে। এখন কথা হচ্ছে ওপেনিং বাংলাদেশের দুর্বল, ওয়ান ডাউনও দুর্বল। বাংলাদেশ বিশ রান তিরিশ রানের ভিতরে তিন উইকেট হারায় এলায়, কন্টিনিউ চলতেই আছে এই কাহিনী। এই প্লেয়ারগুলো যে তিনটে উইকেট হারায় এলায় তাও বল খায় হারায়। শান্ত দশ বল পনেরো বল নষ্ট করে আউট হয়ে যায়। শান্তর সাথে সামনে ওই যে তানজিদ তামিম আর যারাই আছে এরাও সেম এই ধরনের খেলা খেললেই তারপরে বাংলাদেশ টিমটার আরো চাপে পালায় জায়গা। আমি ওয়ানডের কথা বলতেছি। কোচ কি তাদেরকে বলে না, তোরা যেহেতু আকাম করি যাস গিয়া, তাহলে তোরা প্রথম বলেতে ফ্রি হিট খেল যা, এক দুই তিন এই তিনটা ব্যাটসম্যানের ফ্রি লাইসেন্স দেওয়া হইব, তোরা প্রথম বলেতে ফ্রি হিট খেলবি যা। আর যদি তা না হয় মাঝে মাঝে কি ওই যে নাসুমে যদি খেলে নাসুমে, যদি তানবীরে খেলে তানবীরে, বা তানজিম সাকিবে খেলে তানজিম সাকিবে, এদের কি এদেরকে প্রমোশন করে উপরে উঠিয়ে দেখ, সমস্যা কি? হ্যাঁ, তানজিম যে জুনিয়র তামিম, যে জুনিয়র তামিমের লগে যে ফেস বোলার সাকিবের ওপেনিং নামিয়ে দেখ না, বা ওয়ান ডাউন ওয়ান ডাউন নামিয়ে দেখ না, বাংলাদেশটা ফেস বোলার অলরাউন্ডার পাওয়া যাবে, আমি চ্যালেঞ্জ দিয়ে কইতাম পারি। কেননা এই প্লেয়ারটা চারিদিক খেলতে পারে, চারিদিকে ব্যাটসম্যানের মতো খেলতে পারে, একদম বেসিক ক্রিকেটটা একশোতে একশো দিতে আপনি বাধ্য। এই তানজিম সাকিবের মতো একটা প্লেয়ারের চাইলেই কোচ বাংলাদেশের একটা ফেস বোলার অলরাউন্ডার বানিয়ে ফেলতে পারে। আর এরে নাজমুল হোসেন শান্তর জায়গায় সুযোগ দিলে সমস্যাটা কি? এরে দুই উইকেট পড়লে সুযোগ দিলে সমস্যা কি? এই ফোলাটা তা আমার চোখে, যারা খেলা বুঝে তাদের চোখে মেহেদী হাসান মিরাজের থেকেও ভালো কোয়ালিটির ব্যাটসম্যান, জাকির আলী ফাড়ার থেকেও ভালো কোয়ালিটির ব্যাটসম্যান, তৌহিদ হৃদয়ের থেকেও ভালো কোয়ালিটির ব্যাটসম্যান। যেগুলা বলছি সোয়ান টোয়ান হইতে শুরু করে সবার থেকে ভালো কোয়ালিটির ব্যাটসম্যান হচ্ছে এই ফেস বোলার অলরাউন্ডার সাকিব। এই ফোলাডারে আমি যদি কোচ সালাউদ্দিনের ওই জায়গায় বইতাম, ঠিকই টানা পাঁচটা ম্যাচ তারা ওয়ান ডাউন চান্স দিতাম। ওয়ান ডাউন চান্স দিলে কি বাংলাদেশের ক্রিকেট টিমের ক্ষতি হয়ে যাইতো রে? হ্যাঁ, এ যদি টপ অর্ডারে ভালো পারফরমেন্স করে বাংলাদেশের ক্রিকেট টিমের ক্ষতি হয়ে যাইতো। আর জাকির আলী ফাটার জায়গায় কি সাব্বির রহমানের মতো প্লেয়াররা আনন্দ যায় না? জাকির আলী ফাডা সোহানের খেলা তো সেম কোয়ালিটির, যা বুঝতেছি, এদেরকে আউট করে দেয়। অন্য প্লেয়াররা কি অন্য প্লেয়াররা কি এই জায়গাটা ডিজার্ভ করে না? হ্যাঁ, মোসাদ্দেক হোসেন সৈকতের মতো প্লেয়ার এই জায়গা ডিজার্ভ করে না? সাব্বির রহমানের মতো প্লেয়ার কি এই জায়গাটা ডিজার্ভ করে না? কিছু বলার নাই, জাস্ট কিছু বলার নাই। ওরা ওখানে মনে হয় বিদেশি জিনিস খায় আর মাস শেষে দশ লাখ নেয়, ওদের কাজই হচ্ছে এটা। আমরা একটা সাধারণ দর্শক যারা ক্রিকেট প্রেমী, ক্রিকেটটারে ভালোবেসে, ক্রিকেটটারে বুঝি জানি, তারা ক্রিকেটটা নিয়ে যতটা আল্লাহর রহমতে ওদের নাগালের বাইরে থেকে সাজানোর চেষ্টা করি, আর ওরা এত কাছাকাছি সবকিছু পায়াও ওটা করতে পারে না। আফসোস, জাস্ট আফসোস। কোচ সালাউদ্দিনের উচিত বাংলাদেশ ক্রিকেট টিমের আশেপাশে না থাকা, ক্যামেরার সামনে সাংবাদিকের সামনে আইসা তামিম ইকবালের মতো অভিনয় করে হইল বরখাস্ত হয়ে নিজের বাড়িতে বৈশা নিজের ওয়াইফের সময় দেয়া, বউ বাচ্চা মেয়েদেরকে ছেলেদেরকে সময় দেওয়া আর দরকার নেই বাংলাদেশ ক্রিকেট টিমের আশেপাশে।